আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আজকে ভিডিও লাইভটি দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি নিউ ইসলামিক টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে এসেছি, এখানে লেখাই আছে যে অধ্যক্ষ মুজিবুর রহমান মেমোরিয়াল বৃদ্ধাশ্রম ও প্রতিবন্ধী স্কুল ও কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট, জাতীয় নির্ধারিত স্থান। এখানে একটা পাহাড় দেখতেছেন আপনারা, অনেক উঁচু টিলা। এটারে কি কয়, বিজয়পুর না
কমলা বাগান, বিজয়পুর কমলা
কমলা বাগান, মানে জায়গাটার নাম কি, বিজয়পুর বলে।
বিজয়পুর।
হ্যাঁ, তো আপনারা দেখতেছেন যে বিজয়পুরের একটা অংশ, যে মানুষ নামতেছে। তো অনেক উঁচু থেকে আপনারা দেখেন নামতেছে, মানে মনোমুগ্ধকর দৃশ্য এখানে দেখার মতো। প্রিয় ভাইয়েরা, আপনারা যে যেখানে আছেন চাইলে এই দুর্গাপুর Birishiri, Birishiri দুর্গাপুর কুল্লাগড়া ইউনিয়নের ভিতরে এই পাহাড়গুলো অবস্থিত এবং বর্ডারের লাস্ট, বাংলাদেশে বর্ডারের লাস্ট প্রান্তে এই পাহাড়গুলো অনেক উঁচু। আপনারা দেখতেছেন বিভিন্ন পর্যটকরা এখানে দেখতেছে। তো আপনাদেরকে উপরের অংশ দেখাবো, তাহলে চোখ রাখুন, চলুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত আসে। আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে এই যে পাহাড়গুলো আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে প্যারাক হিসাবে আল্লাহ তাআলা ঘিরে দিয়েছেন। এই জমিনের ভারসাম্য রক্ষার জন্য এবং জমিনকে শক্তিশালী করার জন্য আল্লাহ তাআলা এই পাহাড়কে প্যারাক হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো এই পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, সমুদ্র, আল্লাহ তাআলার অসংখ্য জিনিস এই পৃথিবীতে দেখার মতো আছে। তো আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, আপনারা নেত্রকোনা সুসুং দুর্গাপুর Birishiri এখানে আসলে আপনারা এই পাহাড়গুলো দেখতে পারবেন। আল্লাহ তাআলার নিয়ামত এই আপনারা দেখতেই পারছেন। ওইদিকে ধরেন এই যে পর্যটক ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে এই ভাইয়েরা আসতেছে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে, কেউ ঢাকা থেকে, কেউ বরিশাল থেকে, কেউ দিনাজপুর, কেউ ভাইরা কোথায় থেকে আসছেন? এই যে ভাইরা রংপুর থেকে এসেছে, হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন নিউ Islamic TV.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক ধন্যবাদ। তো আপনাদেরকে আরো দেখাচ্ছি সামনে।
হোল্ডে রেখে, হ্যাঁ। তো এই পাহাড়গুলো আপনারা দেখবেন, পাহাড়ের চতুর্দিকে গাছপালা, হ্যাঁ, এই নদী নালা, সামনে সমুদ্রের নদী আছে, তো আপনারা এগুলা দেখতে পারবেন। এই যে আমরা উঠতেছি, অনেক উঁচু পাহাড়, অনেক উঁচু পাহাড়, কমপক্ষে কত ফুট হইব ভাই আনুমানিক?
একশো একশো
হ্যাঁ, কমপক্ষে দেড়শো ফুট উঁচা হবে, দেড়শো ফুট উঁচা হবে।
দেড়শো।
তো আমাদের এখানে আপনারা দেখেন যে বিভিন্ন গাছগাছালি আছে, বিভিন্ন গাছগাছালি আছে, দেখতে কত হ্যাঁ সুন্দর।
সরিষা সরিষা বাগান, সরিষা বাগান।
তারপরে সরিষা বাগান, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর। আর প্রিয় ভাইরা, যারা আপনারা এখানে আসবেন অবশ্যই আপনারা শু পরে আসবেন, কোনো স্যান্ডেল নিয়ে আসবেন না। যদি স্যান্ডেল নিয়ে আসেন তাহলে অনেক বিপদ ঘটতে পারে, আপনারা স্লিপ খায় পড়ার সম্ভাবনা বেশি। এই যে আমরা উপরে উঠতেছি, হ্যাঁ, উঠতেই আপনার তিন থেকে চার মিনিট লাগে। পাহাড়টা কত উঁচু এবং লম্বা, আপনাদেরকে উপরের অংশটা দেখাবো। দেখতেই পারতেছেন, দেখতেই পারতেছেন পাশে কত সুন্দর সুন্দর গাছগাছালি, হ্যাঁ, কত মনোরম পরিবেশ, দেখলে মনটা হৃদয়টা জুড়ায় যায়। আল্লাহ তাআলার সৃষ্টি পৃথিবীতে কত অপরূপ সৃষ্টি। যদি আমরা বের না হয়ে যদি আমরা এগুলা না দেখি তাহলে আমরা বুঝতেই পারবো না যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। পাহাড় পর্বত আল্লাহ তাআলা আমাদের সেবার জন্য সৃষ্টি করছেন। তো দেখেন, এই যে দেখেন উপরে উঠতেছি, এখনো শেষ হচ্ছে না, এখনো উঠতে আছি। তো এই পাহাড়টা অনেক ঢালু, এই জন্য আমাদের উঠতে অনেক সুবিধা হচ্ছে। দেখতেই পাচ্ছেন পাহাড়ের সাইডে দিয়ে নানান গাছ গাছালি। এই যে আমরা সক্ষম হয়েছি উঠতে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেন যে গাছগাছালি কত সৌন্দর্য, আকাশের সূর্য দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, আপনারা চাইলেই এখানে এসে আনন্দ উপভোগ করতে পারেন। আনন্দ উপভোগ আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল্লাহ তাআলার নিয়ামত দেখলে মনটা প্রফুল্ল হয়ে যায়, আনন্দ ভরপুর হয়ে যায়। তো প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে আপনাদেরকে ইনশাআল্লাহ এই সুসুন্দর দুর্গাপুর Birishiri যে পাহাড়, এই যে এটা বর্ডার এলাকা, সামনে ইন্ডিয়া।
ওই যে দেখা যাইতেছে ইন্ডিয়ার
হ্যাঁ, সামনে এই যে দেখেন ইন্ডিয়ার পাহাড়গুলা দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, ওই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডারগুলো দেখা যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেন, এই ইন্ডিয়ারা ভালো ভালো দামি জিনিসগুলো যেটি, এটি সব নিয়ে নিছে। আর আমাদেরকে ছোটো ছোটো এটি টিলা বলে আর কি, টিলাটি আমাদের জন্য রাখিয়া গেছে। তো আরও সামনে দেখাচ্ছি, ওই সামনে একটা নদী দেখতে পাচ্ছেন, এই টিলা থেকে উপর দিকে দেখা যায়। প্রিয় ভাইরা, চলেন সামনে আমরা বাকিটাও দেখব। প্রিয় ভাইরা, আপনারা দেখতেছেন যে এখানে এটা কি ক্যাম্প না, এ এটা একটা বিডিআর এর একটা ক্যাম্প। হ্যাঁ, এটা তার টহল করে। এই যে আপনারা দেখেন অনেক উঁচু। হ্যাঁ, এই যে ওইখানে বসার স্থান আছে। এইখানতে র্যাব বিডিআররা, যারা বিডিআর যারা ডিউটি করেন তারা এখান থেকে টহল দেয়। ওই যে ওই পার দেখতেছেন একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই পার, ওই ওইখানে আবার ওই যে বালুচর দেখতেছেন, এখানে একটা নদী আছে। আপনারা দেখেন ওই যে সাদা অংশ দেখা যাচ্ছে, আমি আমার ক্যামেরা জুম করে দেখাচ্ছি। এই যে সাদা অংশটা যেটা, এটা নদীর পাড়ের বালি। তো প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতেই আছেন যে কত সুন্দর মনোরম পরিবেশ। ওই যে সামনে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়টা খুবই সুন্দর, আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে পাহাড়, এটি হলো Birishiri দুর্গাপুরের এটি স্থান, খুবই সুন্দর দেখতে, খুবই মনোমুগ্ধকর পাহাড়ের ভিডিও। তো আপনারা ভাইয়েরা আমার এখানে দেখতে আসবেন, মনে অনেক আনন্দ পাবেন। আর এই যে এই টাওয়ারটা বানাইছে, এটা শুধু টহল দেওয়ার জন্য। এই যে দেখেন ওইটার উপরে বসে বসে তারপরে ওই যে সামনে নদী। আর ভারতে বড় বড় পাহাড়গুলো যেটি, এই পাহাড়গুলো হলো সব এই ভারতে দেখা যাচ্ছে। এই যে একটু ফাঁক দিয়ে আমি ভারতের পাহাড়গুলো দেখাচ্ছি, আপনারা খেয়াল করেন। ওই যে দেখেন, এই যে ফাঁকটা দিয়ে আমি ক্যামেরা জুম করছি, আপনারা দেখেন এই যে ইন্ডিয়ার পাহাড়গুলা দেখা যাচ্ছে, একবারে ক্লিয়ার না, কিন্তু উঁচাটা বোঝা যাচ্ছে। এই ইন্ডিয়ানটা বড় বড় উঁচু পাহাড়টি যেটি, এটি আমাদের দেশ থেকে নিয়ে নিছে, আর বিনিময়ে আমরা পাইছি টিলা টালা, আমরা ভালো পাহাড় পাইনি। তো আপনারা দেখেন এখানে আরও গাছগাছালি আছে, এটারে সরিষা গাছ বলে, হ্যাঁ সরিষা পাম, এটা দিয়ে গাছের তেল তৈরি করে, সরিষার তেল তৈরি করে। আপনারা আরও দেখেন এই পূর্ব পাড়ের কিছু অংশ, ওই যে পাহাড়টি দেখা যাচ্ছে এটি আমাদের বাংলাদেশেই, কিন্তু এটি পূর্ব পাশে, এটা আমাদের বাংলাদেশ না?
লেঙ্গুরা সাইডে পড়ছে। তো আরেকদিন সময় পাইলে হয়তো আপনাদেরকে ওই পাহাড়ে দেখাবো। এখানে খাবারের অনেক সুবিধা আছে, তারপরে রেস্টুরেন্টের রিসোর্ট থাকার অনেক সুবিধা আছে, একবারে নিরাপদ সম্পূর্ণ, কোনো সমস্যা নাই। এখানে পর্যটকরা আসতেছে, আপনারা চাইলে আল্লাহ তাআলার নেয়ামত এই পাহাড় পর্ব এগুলা সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং এটি শেয়ার করে দেন, অপর ভাইকে আল্লাহ তাআলার নেয়ামত দেখার সুযোগ করে দেন। তো ভাই সকলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা এই পাহাড় থেকে আমরা নামবো। এই পাহাড়ের উপর থেকে নিচের যে দৃশ্যটা আমি একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমরা এই যে পাহাড়ে উঠলাম এবং এই যে ঢালুটা দেখেন, ঢালুটা দেখতেই পাচ্ছেন অনেক দূরে, প্রায় একশো দেড়শো ফুট উঁচু হবে। তো প্রিয় ভাইয়েরা, আপনারা চাইলে আল্লাহ তাআলার নিয়ামত এগুলো দেখতে পারবেন এবং আপনারা আনন্দ উপভোগ করবেন। হ্যাঁ, তো এই আপনারা জার্নি করবেন, ভ্রমণ করবেন, তাহলে মন ফ্রেশ থাকবে, কাজে মন বসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।